যা তোমার নয় তা তুমি পেয়ে গেলেও তা কখনোই তোমার হয়ে ওঠে না, আর যা তোমার তা তুমি না পেলেও তা চিরকাল তোমারই থাকবে। সুতরাং কারো হৃদয় বা ইচ্ছের বিরুদ্ধে তাকে নিজের করে পেতে যেও না, বরং ছেড়ে দাও, মুক্ত করে দাও। মনে রেখো, কখনো কখনো মুক্তি মানেই সত্যিকারের ভালোবাসা, আবার কখনো ভালোবাসার গভীরতম রূপই হতে পারে এক ধরনের বন্দিত্ব। কিন্তু এই জটিলতাগুলো আমরা সহজে বুঝতে পারি না, এগুলো সময়ের হাতে ছেড়ে দিতে হয়। তাই যা নিয়ন্ত্রণের বাইরে, যা তোমার হাতে নেই, সেগুলো নিয়ে নিজেকে কষ্ট দিও না। সময়ের হাতে সব ছেড়ে দাও, কারণ সময়ই আমাদের জীবনের সব প্রশ্নের উত্তর খুঁজে দেয়।